জো আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার জো শট নিতে এসেছেন এবং গোলে রয়েছে এডি। ও এডি, wow wow wow, what a save Eddie, what a save. Eddie কিন্তু দায়িত্ব নিয়ে শঙ্করদাকে পরিবর্তন করে কিন্তু দায়িত্ব নিয়ে গোলে দাঁড়ালো এবং সেভ করলো, কিন্তু দায়িত্ব নিয়ে সেভ করলো। অগাস্টিন শট নেওয়ার জন্য প্রস্তুত, কি হবে এই শটটি? ও অগাস্টিন খুব ভালো গোল করলো, খুব ভালো গোল করলো। একটু কিন্তু উইসেল দিয়ে দিচ্ছে। ও মিস হয়ে গেল, মিস হয়ে গেল, গোল পোস্টে লাগলো, মিস। রাজুদা কি মনে হচ্ছে বিএম প্রপার্টি জিতবে? জিতবে? শট নেওয়ার জন্য প্রস্তুত। ও গোল, পাওয়ারে কিন্তু শটটা রেখেছিল এবং গোল হয়ে গেল।
ভাই, প্লেয়াররা মাঠের মধ্যে আছে, কর্মকর্তাদের এই মুহূর্তে আসার দরকার নেই।
এদিকে রয়েছে গড়িয়া বিএম প্রপার্টি।
ট্রাইব্রেকারটা সমাপ্তি ঘটুক, তারপরে প্লেয়াররা আছে, ঠিক আছে।
খেলার রেজাল্ট কিন্তু দুই দুই থাকার কারণে কিন্তু এখন দলের হয়ে কিন্তু দুটো গোল করেছে জো, একাই কিন্তু দুটো গোল করেছে জো।
ভলেন্টিয়ার
শিলা খুব ভালো খেলেছে। পরিত প্লেয়ার জো শট নিতে এসেছেন এবং গোলে রয়েছে এডি। ও এডি, এডি, ও Eddie, wow wow wow, what a save Eddie, what a save. Eddie কিন্তু দায়িত্ব নিয়ে শঙ্করদাকে পরিবর্তন করে কিন্তু দায়িত্ব নিয়ে গোলে দাঁড়ালো এবং সেভ করলো, কিন্তু দায়িত্ব নিয়ে সেভ করলো এডি। এডি কিন্তু দায়িত্ব নিয়ে কিন্তু গোল গোলকিপার দাঁড়ালো, দায়িত্ব নিয়ে গোলকিপার দাঁড়ালো এবং সেভ করলো কিন্তু এডি।
মঞ্চের সামনে যারা আছো তাদেরকে বলছি ব্যারিকেডের বাইরে চলে এসো, মাঠের মধ্যে কেউ ঢুকবে না।
গোল করতেই হবে টিমকে জেতাতে হলে। অগাস্টিন শট নেওয়ার জন্য প্রস্তুত, কি হবে এই শটটি? ও অগাস্টিন খুব ভালো গোল করলো, খুব ভালো গোল করলো। মিরাজ সেকেন্ড শট নিতে এসছেন হামজালা এফসির হয়ে, তপসিয়া হামজালা এফসির হয়ে কিন্তু সেকেন্ড শট মিরাজ। গোলে রয়েছে এডি, দেখা যাক কি হয়। এডি কি এই শটটাও সেভ করতে পারবে? একটু কিন্তু উইসেল দিয়ে দিচ্ছে। ও মিস হয়ে গেল, মিস হয়ে গেল, গোল পোস্টে লাগলো, মিস হয়ে গেল কিন্তু। এডি কিন্তু দায়িত্ব নিয়ে দুটো সেভ করলো। রাজুদা কি মনে হচ্ছে বিএম প্রপার্টি জিতবে? জিতবে? দলের হয়ে কিন্তু শট নিতে এসছেন এডি, গোল করলে জিতে যাবে। এডি কিন্তু দলের হয়ে উইনিং শট নিতে এসছেন, দেখতেই পাচ্ছেন। গোলে রয়েছে কিন্তু ইমরান দা। এডি শট নেওয়ার জন্য প্রস্তুত। ও গোল, পাওয়ারে কিন্তু শটটা রেখেছিল এবং গোল হয়ে গেল। গোল কোয়ার্টার ফাইনালে চলে গেল কিন্তু ম্যাচটা জিতে কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।
আপনারা মাঠটাকে পরিষ্কার করে দিন, মাঠটাকে পরিষ্কার করে দিন।